যেভাবে পাটা রাখলো লোকে এমনি হাসবে। তো পারিজাত ফুটবল ক্লাব তাদের দলের সেকেন্ড শট, শটে বেলমন্ডো এবং আইদিকে গোলকিপার লালটু। শটে বেলমন্ডো ভালো গোল করলো। ও চুপ থাকতে বলছে সবাইকে বাবু। এবং এদিকে গোলকিপার লালটু, শটে বাবু, ভালো গোল। বলো দুটো ক্যাপ্টেন, তোল তোল তোল, চল ভাই হাতে নে, হাতে নিতে হবে তোমারও ভাই, হাতে নিয়ে নাও। ভাবছে কোনটা নেবে সুমিত, অনেকটা সময় পর কিন্তু নিল। এদিকে আছে তোমার কাজল একাদশ বর্ধমান, আছে তোমার পারিজাত ফুটবল ক্লাব বাগনান। শুরু হচ্ছে শুরু হচ্ছে Semifinal খেলার টাইবেকার। একদিকে আছে তোমার পারিজাত ফুটবল ক্লাব বাগনানের টিম এবং একদিকে আছে তোমার কাজল একাদশ বর্ধমানের টিম। এক এক রেজাল্টে শেষ হলো খেলা। এখন টাইব্রেকারের ফলাফল হবে কোন টিম প্রবেশ করবে ফাইনালে। চ্যাম্পিয়ন মানে এক লাখ পঁচিশ হাজার টাকা, রানার্স মানে এক লক্ষ টাকা। পারিজাত ফুটবল ক্লাব তাদের দলের প্রথম শট, চার নম্বর জার্সি পরিহিত প্লেয়ার, শটে মারিও, শটে মারিও গোলকিপার লালটু, শটে মারিও, ভালো গোল করলো মারিও। এদিকে রাজেশ যাচ্ছে শট করতে, রাজেশ। কাজল একাদশ তাদের দলের প্রথম শট, শটে রাজেশ এবং এদিকে গোলকিপার ছোট্টু। শটে রাজেশ, বাহ ভালো গোল, ভালো গোল করলো রাজেশ। তো বলে দিই ওয়ান ওয়ান খেলার ফলাফল। দ্বিতীয় শট পারিজাত ফুটবল ক্লাব তাদের দলের, শটে বেলমন্ডো এবং আরেকদিকে গোলকিপার লালটু। যেভাবে পাটা রাখলো লোকে এমনি হাসবে। তো পারিজাত ফুটবল ক্লাব তাদের দলের সেকেন্ড শট, শটে বেলমন্ডো এবং এদিকে গোলকিপার লালটু।
শটে বেলমন্ডো ভালো গোল করলো। ও চুপ থাকতে বলছি সবাইকে। তো বলে দিই এখন অবধি খেলা ফলাফল, পারিজাত ফুটবল ক্লাব তারা দুটো শটে দুটো গোল করে এবং কাজল একাদশ তারা প্রথম শটে গোল করে। কাজল একাদশ তাদের দলের সেকেন্ড শট, সাত নম্বর জার্সিগত প্লেয়ার সুমিত এবং একদিকে গোলকিপার ছোট্টু। শটে সুমিত, ভালো ফিনিশ, ভালো গোল করলো, দুই দুই। রাজেদা বাচ্চাদের মতন করছে, তুমি যা করলে বাচ্চাদের মতন, দৌড়ে আসলে এমন করে হাসি পেয়ে গেল। তিন নম্বর শট পারিজাত ফুটবল ক্লাব দলের দশ নম্বর জার্সিগত প্লেয়ার অচিন্ত, শটে অচিন্ত, গোলকিপার লালটু। শটে অচিন্ত, দেখুন কিভাবে শটটা করছে, দেখুন অচিন্ত। ও ঘুরিয়ে দিল, লাস্ট অব্দি ঘুরিয়ে দিল। কে আসবে? আচ্ছা, আলমগীর যাচ্ছে শট করতে। শটে আলমগীর, গোলকিপার ছোট্টু। কি হবে, ভাইটাল শট। একদিকে কাজল একাদশ তাদের দলে তিন নম্বর শট এবং একদিকে Parijat football club Bagnan. Parijat football club তাদের কিন্তু তিনটে শট হয়ে গেছে, তিনটে শটে তিনটে গোল করে এবং কাজল একাদশ তারা দুটো শটে দুটো গোল করে। এটা তাদের তিন নম্বর শট।
ভগীরথ মাঝি, লালমোহন বেড়া, ব্লিচিংটা এসছে টোটো থেকে একটু নিয়ে নিন, দিয়ে টোটো ভাড়াটা একটু দিয়ে দিন।
শটে আলমগীর, ও লাইনে চলে গেছিল ছোট্টু, ভালো গোল করলো আলমগীর।
গঙ্গোত্র কমিটিতে
শটে বাবু, গোলকিপার লালটু।
Parijat football club তাদের দলে চার নম্বর শট, শটে বাবু এবং এদিকে গোলকিপার লালটু। শটে বাবু, ভালো গোল, ভালো গোল করলো বাবু। একদিকে ইনজামামুল হক ইনজু এবং একদিকে ছোট্টু।
আরে গোলটা বাসি দাও না তুমি, বান্টিদা, বান্টিদা, সনন্দদা বাসি দে না। আরে সনন্দদা বাসি দাও না, এবার এগিয়ে আসুক বাসি দিলে। আরে ও দাদা, গোলকিপারটাকে দাঁড়াতে বলো তো লাইনে। হ্যাঁ সনন্দদা বাসি দে না, এবারও এগিয়ে আসুক তারপরে।
ও অনেকটাই কিন্তু অন্ধকার হয়ে গেছে। ছটা বাজতে পাঁচ মিনিট বাকি। লাস্ট শট কাজল একাদশের, ইনজামামুল হক শটে ভালো গোল করলো, ভালো গোল করলো ইঞ্জু। তো বলে
ফিফা লেখা আছে একটা কাগজে, আর একটা কাগজে ইউনিক্স লেখা আছে, ঠিক আছে? কাগজটা আগে ফেলবে, কাগজটা তুলবে, খুলবে না, তারপরে আমি কয়েন ফেলবো, যেটা পার তাই খুলে দেখাবে।
বলো দুটো ক্যাপ্টেন তোল তোল তোল, চল ভাই হাতে নে, হাতে নিতে হবে তোমারও ভাই, হাতে নিয়ে নাও। ভাবছে কোনটা নেবে সুমিত, অনেকটা সময় পরে কিন্তু নিল।
ডিস্টেন্স দাও,
বলে দে গায়ে হাত পায়ে লাগলে কিন্তু
সরে যাও, সরে যাও, কেউ পয়সা ধরবে না।
রেড, রেড না না ব্লু, এটা
ব্লু করেছে, এবার খোলো।
ব্লু, ব্লু কার হাতে থাকবে? কি হবে, কি হবে? FIFA, FIFA.
হ্যাঁ, জিতে গেল, ফাইনালে প্রবেশ করলো। কংগ্রাচুলেশন, ফাইনালে প্রবেশ করলো।